সো ভাবছেন শুধু কি ডেনিমের ডিসকাউন্ট? না, আপনারা যারা হচ্ছে পিকে পোলো হচ্ছে অরিজিনাল রুকিজের ডিসকাউন্ট চাচ্ছেন, জাস্ট শপ ভিজিট করলে আপনারা হচ্ছে ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। সো আমি এক এক করে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পিকে পোলো হচ্ছে এবার ঈদের সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে প্যারাগন শপার দিচ্ছে। জাস্ট কি করতে হবে, আপনারা হচ্ছে শপ ভিজিট করতে হবে। কালারগুলো জাস্ট দেখেন, ব্ল্যাকের ভিতরে চমৎকার একটি কালার। হ্যাঁ, জাস্ট শপ ভিজিট করলে এই কালারগুলো হচ্ছে পেয়ে যাবেন। সবচেয়ে হট প্রোডাক্ট, চাহিদা সম্পূর্ণ product. Just look at this. So আমি জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট প্রোডাক্টগুলো পেতে হলে শপ ভিজিট করতে হবে। হ্যাঁ, জাস্ট এসে হচ্ছে প্রোডাক্টগুলো গ্র্যাব করে নিয়ে যান। সো আরেকটা কালার, আর দুইটা কালার আছে, চমৎকার একটি কালার, জাস্ট দেখেন। সো আরেকটা প্রোডাক্ট যদি দেখাই, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, প্যারাগন শপারে হচ্ছে ভিজিট করতে হবে। ফিজিক্যালি এসে হ্যান্ড ফিল নিলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো আমি যদি এবার আপনাদেরকে টি শার্টে নিয়ে যাই, অরিজিনাল রুকিজের টি শার্টগুলো যদি নিতে চান অরিজিনাল রুকিজের, কি করতে হবে, মিরপুর দুই রূপনগর তেরো নম্বর রোড বিঞ্চিতা মার্কেটের আপনারা হচ্ছে শপ নাম্বার একুশে চলে আসলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখাই দিই, প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল হচ্ছে রুকিজের। প্যারাগন শপারে আসলেই এই প্রোডাক্টগুলোর উপর কিন্তু সুপার প্রিমিয়াম ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। Just look at this colour. হ্যাঁ, এই কালারগুলো হচ্ছে পেয়ে যাবেন শুধু প্যারাগন শপারেই। সো আমি যদি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন এটা হোয়াইটের ভিতরে। সো এরকম প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, জাস্ট হচ্ছে প্যারাগন শপারে ভিজিট করতে হবে। এটার একটা চমৎকার কালার। হ্যাঁ, কালারগুলো হচ্ছে একমাত্র প্যারাগন শপারে পাবেন। গর্জিয়াস কালার থেকে শুরু করে ইভেন সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। আপনারা হচ্ছে এস থেকে ট্রিপল এক্সেল হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন। জাস্ট ব্ল্যাকের ভিতরে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এই প্রোডাক্টগুলো গ্র্যাব করতে হলে তাড়াতাড়ি ফিজিক্যাল শপে চলে আসুন। ইভেন হ্যান্ড ফিলটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। সো লাস্ট প্রোডাক্টটা যদি দেখাই আর কি, হ্যাঁ, এটা একটু বিগ সাইজের। সো আপনারা জাস্ট প্রোডাক্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একটু যদি দেখাই দেয় বেসিক্যালি প্রিন্টটা আমাদের কতটা গর্জিয়াস কালেকশন প্রিন্ট। হ্যাঁ, সো এই প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন প্যারাগন শপারে, তার জন্য হচ্ছে শপ ভিজিট করতে হবে।